সাধু পৌলের প্রার্থনা, পৌলের অনুরোধ। কলসীয়দের জন্য পৌলের প্রার্থনা কখনো বন্ধ হয়নি। প্রেরিত পৌল কলসীয়দের এইসব বিষয় পাওয়ার জন্য অনুরোধ করেছেন: ঈশ্বরের ইচ্ছার পূর্ণ জ্ঞান এবং আত্মিক জ্ঞান এবং বুদ্ধি। এই জ্ঞান পরিবর্তিত হয়ে উপযুক্ত জীবনে রূপান্তরিত হবে এবং ভালো ভালো কাজ করে ফলবান হবে, আরও বেশি করে জ্ঞান লাভ করবে, তাদের আত্মিক শক্তি দান করা হবে। খ্রিস্টীয় বৈশিষ্ট্য যেমন আনন্দের সঙ্গে ধৈর্য ধরে সব সহ্য করা তাদের জীবনে দেখা যাবে, যার নামে সাধু পৌল এইসব অনুরোধ করেছেন। পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়েছে, যিনি আলোর রাজ্যে বাস করা বিশ্বাসীদের সঙ্গে আমাদের অধিকার দান করেছেন। ঈশ্বর আমাদের শয়তান এবং মন্দ আত্মার শক্তির থেকে রক্ষা করেছেন এবং তিনি যে পুত্রকে ভালোবাসেন সেই পুত্রের রাজ্যে নিয়ে এসেছেন। সেই পুত্রের মধ্য দিয়ে, অর্থাৎ তার মৃত্যুর মধ্য দিয়ে আমরা মুক্ত হয়েছি, অর্থাৎ আমরা পাপের ক্ষমা পেয়েছি। সাধু পৌল অবশ্যই পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন এবং আমাদেরকেও পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, প্রভু যিশু নামে চাইতে হবে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ধন্যবাদ।